নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমরা দেখি ক্রিকেট কফিন হাতে বিবেকানন্দ পার্কে প্রচুর গার্জেন যান বাচ্চাদের ক্রিকেটার তৈরি করব বলে। সৌরভ গাঙ্গুলি, ঋদ্ধিমান সাহা। আমরা মোহনবাগান ইস্টবেঙ্গল মাঠে যখন জুনিয়র টিম কভার করতে যাই, সেখানেও আমরা গার্জেনদের পেয়েছি। কিন্তু একটা বিরল দৃশ্য এই মুহূর্তে মোহামেডান স্পোর্টিং ক্লাবে আমরা দেখছি। দেখছেন তো এক ঝাঁক গার্জেন রয়েছেন, তারা কিন্তু ছেলেদের হকি খেলোয়াড় তৈরি হবেন, একজন ভালো হকি প্লেয়ার হবে এমন স্বপ্ন দেখেন। সেখান থেকে সেই সুদূর বারুইপুর থেকে এখানে ছুটে এসেছেন। তার আগে আমি দেখাচ্ছি যে লেসলি ক্লডিয়াস ট্রফিতে আন্ডার সিক্সটিন এই মুহূর্তে খেলা চলছে সেমিফাইনালে। সেই খেলা বাচ্চাদের উৎসাহ দিতে বারুইপুর হাই স্কুলের এই টিম এই মুহূর্তে লিডও করছে। তাদের গার্জেনদের সাথেই আমরা কথা বলবো। দিদি, আপনারা একটু যদি নাম বলেন পরপর।
বল।
আমার নাম মহুয়া সাহা।
সোনালী সাহা।
রীতা সাহা।
আপনারা কি বারুইপুরেই থাকেন না আরও দূরে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই বারুইপুরে থাকি।
হ্যাঁ,
বারুই
বারুইপুর সাহাপাড়ায় থাকি, শাসন হকি একাডেমি থেকে এরা প্র্যাকটিস করে।
বারুইপুর থেকেই আসছে।
আপনারা তো ছেলেদের ক্রিকেট বা ফুটবলে না দিয়ে হকিতে দিলেন কেন? হকি যে দারুণ জনপ্রিয় এরকম তো নয়। আপনাদের সত্যি কুর্নিশ, আপনাদের আমি প্রশংসাই করছি।
না, আমাদের ছেলেরা ভালো খেলুক, আমরা এটাই চাই।
ছেলেরা ছেলেরা হকিতেই উৎসাহ দেখিয়েছে, ওরা যেটা খেলবে ওরা চাইছে সেটাতেই আমরা সমর্থন করে এসছি এগিয়ে ওদের ভরসাতে।
হ্যাঁ, বারুইপুর স্কুলের মানে গেমস টিচার বা হেড স্যার নিশ্চয়ই তাদের একটা উৎসাহ আছে, তাদের
হ্যাঁ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের স্যারও
কথা একটু বলুন।
আমাদের বারুইপুর হাই স্কুলে স্যার এসছেন, কেপিএম স্যার এসছেন, উনি খেলাধুলা সব।
আছে, স্যার এসছেন।
কৃষ্ণপদ, কৃষ্ণপদ ওনার ভালো নাম, কৃষ্ণপদ
কি নাম?
কৃষ্ণপদ মণ্ডল।
কৃষ্ণপদ হালদার আর মন্ডল।
কৃষ্ণপদ মণ্ডল,
কৃষ্ণপদ মণ্ডল।
আচ্ছা, উনি উনি খেলাধুলায় প্রচণ্ড উৎসাহ দেন
উনিও এসছেন আমাদের সঙ্গে আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমাদের বারুইপুর স্কুল।
এবং ওখানে কি হকি প্র্যাকটিস রেগুলারই হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, রেগুলার।
হ্যাঁ হ্যাঁ
ছেলেদের তো খেলা দেখে মনে হলো দারুণ টাচ আছে।
হ্যাঁ হ্যাঁ, রেগুলারই হয় আমাদের ছেলেরা।
হ্যাঁ, আমাদের ছেলেরা দিল্লিতেও গিয়েছে, মধ্যপ্রদেশেও গিয়েছে, প্রত্যেক বছর নেহরুতে আমাদের ছেলেরা যায়, আমাদের মাঠ থেকে ছেলেরা যায়, শাসন হকি একাডেমি থেকে বারুইপুর বয়েসের হয়ে সব যায়।
আচ্ছা,
দক্ষিণ চব্বিশ পরগনা স্টেট চ্যাম্পিয়নের মধ্যে বারুইপুর হাই স্কুল প্রতি বছরই নেয় আমাদের চ্যাম্পিয়নের প্লেয়ার।
এই টিমটার কোচকে
বাপ্পা বাপ্পা সাহা স্যার ওখানে আছে।
বাপ্পা সাহা বলে আছে, আর কেপিএম স্যার আছেন, ওই ওটা কৃষ্ণপদ মণ্ডল, উনি উনি স্যার আছেন স্কুলে। আর আমাদের মাঠের কোচ হচ্ছে বাপ্পা বাপ্পা সাহা।
কি মনে হচ্ছে? অনেক দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে, চার দশক পর দুটো অ্যাস্ট্রোটার্ফ হয়েছে, আপনারা জানেন কি না? একটা ডুমুরজলায়, আর এক মাসের মধ্যে ক্রীড়ামন্ত্রী আমাদের জানিয়েছেন গতকাল যে এক মাসের মধ্যে সল্টলেক স্টেডিয়ামে হয়ে যাবে।
হ্যাঁ,
আপনারা কতটা খুশি এবং আপনারা কি বলবেন যে ভবিষ্যতে এই যে বাচ্চাদের আন্ডার সিক্সটিন টুর্নামেন্টটা অ্যাস্ট্রোটার্ফে হোক?
হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই, আমরা তো এটা চাইবো যে আমাদের ছেলেরা একটা জায়গায় যাক, এক হকি খেলুক, এটা আমাদের খুব ইচ্ছে।
অবশ্যই আমরাও চাই যে আমাদের বাচ্চারা আরও এগিয়ে যাক।
সেই জন্যে আমরা এত দূর দূর থেকে যাচ্ছি আসছি, অনেক দূরে দূরে আমাদের ছেলেরা খেলতে যায়, আমরাও সেখানে যাই।
কোথায় গেছে এই টিমের বাচ্চারা?
এই টিমের বাচ্চারা দিল্লি গেছে, আর
মধ্যপ্রদেশে গেছে।
এই সেই আরও যেগুলো গেল, রীতা তো ছেলে গেল যেগুলো।
মধ্যপ্রদেশে গেছে।
হ্যাঁ, ওটাই।
আপনারাও কি ট্রাভেল করেন?
হ্যাঁ, আমরা হ্যাঁ, আমরা যাই।
হ্যাঁ,
মধ্যপ্রদেশে গার্জেন অ্যালাউ নেই, কিন্তু দিল্লিতে অ্যালাউ ছিল বলে আমরা গিয়েছি।
যেখানে গার্জেন যা অ্যালাউ নেই, আমরা দিল্লিতে আমরা অ্যালাউ ছিল, আমরা গেছি।
আচ্ছা, খুব ভালো। হকিকে কিন্তু বারুইপুর বাঁচিয়ে রেখেছে, কলকাতার এন্টালি আর বেহালা, এই কয়েকটা হাব আছে, এরাই বাঁচিয়ে রেখেছে। আমরা আশা করব এখান থেকে একটা সুফল পাবেন। এরা বাংলার হয়ে খেলবে, জাতীয় দলের হয়ে খেলবে। এবং যেভাবে অভিভাবিকারা আজকে পাশে এসে দাঁড়িয়েছেন, সেই মোহামেডান স্পোর্টিং মাঠে তারা এসেছেন, তাদেরও আমরা আমাদের তরফ থেকে কুর্নিশ জানাই।